ক্রিকেট ফুটবলের দাপটে গ্রামগঞ্জের অনেক পরিচিত খেলা হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। তেমনই একটি খেলা ভলিবল। একসময় খানখানাবাদ, কাথরিয়া, ছনুয়া, শেখেরখিল, বাহারচড়ায় ভলিবল ফুটবলের আয়োজন চোখে পড়ার মতো ছিল। অনেক দক্ষ খেলোয়াড় উঠে আসত এসব আয়োজনের মধ্য দিয়ে। কালক্রমে সেসব এখন নিকট অতীত। ভলিবলের হারানো ঐতিহ্যকে পুনরায় উজ্জীবিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মরহুম আলহাজ শামসুল আলম চৌধুরী স্মৃতি ফাউন্ডেশন। বৃহস্পতিবার ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজন করা হলো উত্তর বাঁশখালী বনাম দক্ষিণ বাঁশখালী প্রীতি ভলিবল ম্যাচ। এতে দক্ষিণ বাঁশখালী জয়লাভ করে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করে। সাদুর রশিদ চৌধুরীর সভাপতিত্বে উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন বাঁশখালী উপজেলা বিএনপির সভাপতি মাস্টার মোহাম্মদ লোকমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিরাময় জেনারেল হসপিটাল পাঁচলাইশ চট্টগ্রামের পরিচালক মোহাম্মদ বোরহানউদ্দিন ফারুক, 3 নং খানখানাবাদ ইউনিয়ন বিএনপির সদস্য জাহেদুল হক জাহেদ, যুবদল নেতা মোহাম্মদ মিনার, চট্টগ্রাম জজ কোর্টের আইনজীবী সেকান্দার রশিদ সহ সহস্রাধিক ক্রীড়ামোদী দর্শক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বিলুপ্ত খেলা রক্ষায়, তরুণদের বিপথগামী হওয়া থেকে রক্ষায় মরহুম আলহাজ শামসুল আলম চৌধুরী স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগের প্রশংসা করেন এবং এর ধারাবাহিকতা রক্ষার তাগিদ প্রদান করেন।
ভলিবল তো বলতে গেলে এখন বাঁশখালী থেকে বিলুপ্তি প্রায়। আমাদের ওই মরহুম আলহাজ শামসুল আলম চৌধুরী ফাউন্ডেশন কর্তৃক এটা প্রতি বছরেই আমাদের এই ম্যাচগুলো আয়োজন করে। এটা আছে বলেই আমরা মোটামুটি ভলিবল যে আছে বাঁশখালীতে, এটা আমরা মনে করতে পারি। দক্ষিণ বাঁশখালীর মধ্যে আছে আপনার এই ছনুয়া, শেরখিল এরা আছে, আর উত্তর বাঁশখালী এদিকে শুধু আমরা আছি এখানে 3 নম্বর। আর অন্য জায়গায় তেমন খেলে বলে মনে হয় না। তবে আমরা অত্যন্ত, এটা আসলে প্রত্যেক ইউনিয়নে এরকম একটা টিমের ব্যবস্থা করা, একটা মাঠ এবং একটি টিমের ব্যবস্থা করা প্রয়োজন। আর বিশেষ করে এটা টুর্নামেন্টের বেশি প্রয়োজন। বাঁশখালীতে যদি এক সিজনে দুই একটি টুর্নামেন্ট হয়, প্রত্যেক এলাকা থেকে যদি এটা অংশগ্রহণ করে, তখন এটার একটা আবার প্রসারের এবং বৃদ্ধির একটা আমি আশা করি এটা যে এটা।
উপস্থিত আজকের দুই টিমের সকল খেলোয়াড়দের সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি খেলাটা আমরা সর্বাত্মক সুন্দরভাবে শেষ করার জন্য। আমরা আজকে খানখানাবাদ 3 নম্বর ইউনিয়নের বিপক্ষে 3-0 সেটে জিতে ছনুয়া ইউনিয়ন বিজয় লাভ করেছি এবং পরাজিত দলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এই জন্য আমাদের সাথে অংশগ্রহণ করে খেলাটা সুন্দরভাবে শেষ করার জন্য। সর্বোপরি আমি জানাচ্ছি আজকের পরিচালক বৃন্দদেরকে, ওনারা খুব সুন্দরভাবে খেলাটা পরিচালনা করার জন্য।
আমি আপনাদের আরও সহযোগিতা চাচ্ছি। আমাদের কাছ থেকে বর্তমানে খেলাটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। যুব সমাজকে আমরা যারা আমাদের মুরব্বী টাইপ আছি বা সিনিয়র টাইপ আছি, চেষ্টা করবেন যুব সমাজকে আপনারা উৎসাহ প্রদান করে খেলাধুলাটা চালিয়ে যাওয়ার জন্য। খেলাধুলা বিভিন্ন অপকর্ম থেকে, কুসংস্কার থেকে আমাদেরকে রক্ষা করে।
যে দক্ষিণ বাঁশখালী অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্ন খেলা তারা উপহার দিয়েছে, সেজন্য সেই দলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে অত্র উত্তর বাঁশখালীর খেলোয়াড়দেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি সর্বসাধারণ ক্রীড়ামোদীদের।
আমি আসলে কি বলবো, ভলিবল বিলুপ্তির দিকে। বাঁশখালীর মধ্যে একমাত্র ভলিবল খেলায় যতটুকু আছে, এখন ওদিকে শিয়ারখিল এবং ছনুয়া এবং এদিকে আমাদের 3 নম্বর খানখানাবাদ গ্রামেই আমাদের এই পর্যন্ত খেলাটা ধরে রাখা হয়েছে। আমি মাননীয় উপদেষ্টা মণ্ডলীর কাছে আহ্বান জানাবো যে এই ভলিবল খেলা যাতে আরও বড় আকারে সুন্দর করে যে টিকে রাখার জন্য যা যা করণীয় প্রয়োজন, একটা খেলার মাঠ তৈরি করে দেওয়ার জন্য। এবং সবাইকে ধন্যবাদ, দূর দূরান্ত থেকে এই ভলিবল দেখতে আসা সবাইকে অনেক ধন্যবাদ।
এই খেলাগুলা নিয়ে আমরা বড় হয়েছি গ্রামে, এই খেলার মাধ্যমে বড় হয়েছি খেলেধুলে। আজকে যারা এই খেলাটা পরিচালনা করতেছে, ধরে রেখেছে, ওনারাও একসময় আমার খেলার বেসমেন্ট ছিল। এটা হচ্ছে ঐতিহ্য এবং সংস্কৃতি। এই সংস্কৃতি গ্রামের বিভক্তি মানুষগুলোকে অনেক সময়, হ্যাঁ, একীভূত করে, মানবতার বন্ধনে আবদ্ধ করে। তাই আমি আজকে যারা এই খেলা পরিচালনা করতেছে মাঠে এবং মাঠের বাইরে যারা এসেছেন, আমি আন্তরিকভাবে তাদের প্রতি এই সন্তুষ্ট এবং এই ভালো দিক মনে করি যে এই খেলাটা যাতে আরও ধরে রাখতে পারে মতো ভবিষ্যতে, যাতে আমি প্রত্যেক এলাকাবাসীর এবং আমাদের যারা বড় ভাই আছে, আমাদের যারা নেতা আছে, ওনাদের প্রতি আহ্বান জানাবো সর্বাত্মক সহযোগিতা যেন এই ভাইদের প্রতি করে।
আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে ভলিবল খেলাটা হচ্ছে পশ্চিম বাঁশখালী, বিশেষ করে বাঁশখালী একটি ঐতিহ্যবাহী খেলা। তন্মধ্যে কদম রসুল, ডোংরা, রায়সটা এবং ছনুয়া, শেখেরখিল, ফুইছড়ি, এই সমস্ত অঞ্চলগুলো এই খেলার জন্য অতীতে অনেক বিখ্যাত খেলোয়াড়দের জন্ম হয়েছিল এই সমস্ত এলাকায়। তারই ধারাবাহিকতায় আমি আজকে এসে এখানে আবারও সেই খেলার প্রচলন দেখতে পেয়ে নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি এই জন্যেই যে এই এলাকার লোক, বিশেষ করে আমি আজকে যারা এখানে মঞ্চে আছেন, আমার মুরব্বী আশরাফ আলী সাহেব, ওনার বয়স 82 বছর, আমার ভাই হারুন এখানে ছিল, অনেকেই ছিল যে যারা দীর্ঘদিন আমি যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, তারা খেলতো আমার বসুল্লা মিয়াজির বাজারের যেই বাজারের পশ্চিম কূল পূর্ব কূলে যে মাঠ থাকতো, মাঠে তারা খেলতো। তাদেরকে এখানে দেখে তাদের সেই আজ থেকে 40 বছর আগের যে অবস্থা, তারা এখনও যদি তাদের হৃদয়ে স্মৃতিতে এই খেলাকে ধারণ করেছে, লালন করেছে এবং এই খেলা রক্ষার্থে তারা যে উদ্যোগ গ্রহণ করেছে, আজকে দক্ষিণ বাঁশখালী আর উত্তর বাঁশখালীর যে খেলার আয়োজন করেছে, এই জন্য আয়োজক কমিটি থেকে শুরু করে যারা এই খেলা আয়োজন করেছে, যারা এই খেলায় অংশগ্রহণ করেছে, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদের উভয়কে এবং আপনাকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করব বাঁশখালীতে আগামীতে এই খেলা আরও নতুন রূপে, নতুনভাবে আমাদের সামনে হাজির হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।